এই কুণাল ঘোষ এ ঠিক করে দেবে যে কারা যোগ্য আর কারা অযোগ্য। তাহলে পশ্চিমবাংলার যারা ভবিষ্যৎ প্রজন্ম তাদের ভবিষ্যৎটা কি হবে? আর যারা যারা কুণাল ঘোষের কাছে যাচ্ছেন তাদের মধ্যে তাদের কারুর নাম আমি বলবো না। আমি হ্যাঁ জানি কারা কারা যাচ্ছে না যাচ্ছে সবটাই আমি জানি। তাহলে তাদের মধ্যে তো আমাদের ছেলেমেয়েরাও আছে, তাদের সাথে তো আমাদের যোগাযোগ আছে। আপনি কি ভাবছেন আমরা কিচ্ছু জানি না? যারা যারা যাচ্ছেন কুণাল ঘোষের কাছে, আমরা তো ওই ওয়ার্ক এডুকেশন, আজকে দেখুন না আমাদের চেম্বারে ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনের প্রচুর লোকজন এসেছে যারা আমাদেরকে সাপোর্ট করতে এসেছে। তো তারা গ্রুপে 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 তারা দেখছে না যে কারা কুণাল ঘোষের কাছে যাচ্ছে, তাদের ব্যাপারে আমরা information পাবো না? এটা কি অস্বাভাবিক কিছু? যারা যারা কুণাল ঘোষের কাছে যাচ্ছেন তাদেরকে আমি এই ছবিটা দেখাচ্ছি, এর কথা বিশ্বাস করবেন তো আপনারা আরও ফেঁসে যাবেন। খুব ক্লিয়ার করে দিই, তারা কি চাইছে ভাই প্রকাশ করো। কি প্রকাশ করো? ওএমআর প্রকাশ করো। কি প্রকাশ করো? লিস্ট প্রকাশ করো। কি প্রকাশ করো? ডিটেলস প্রকাশ করো। তাতে এদের এত আপত্তি কেন? আবারও বলছি, যদি আপনাদের যা কিছু মনে হয়, আপনারা যে পন্থা অবলম্বন করেছেন কলকাতা হাইকোর্টে আইনজীবীদের চেম্বারে এসে ঝামেলা করার যে পন্থা অবলম্বন করেছেন, আমি যারা যারা করেছেন তাদের বিরুদ্ধে আমি কোনো কথা বলছি না। আমি একমাত্র কুণাল ঘোষ পিসি ভাইপোকে বলছি, আর কাউকে বলছি না। তার জন্য যদি জেলে যেতে হয়, মার্ডার হতে হয় হব। যে পন্থা অবলম্বন করেছেন আপনার জীবনের ভবিষ্যৎকে কিন্তু আরও অন্ধকার জগতে আপনি নিয়ে চলে যাবেন এই পন্থা অবলম্বন করলে। আমরা আইনজীবী, আমাদের কিচ্ছু হবে না। খুব বেশি হলে খুন হতে পারি, খুব বেশি হলে মার্ডার হতে পারি, খুব বেশি হলে জেল হতে পারি, এর বাইরে কিচ্ছু হবে না। আমার 10 বছর চলে গেলে কিচ্ছু যায় আসে না। আপনাদের কাছে অনুরোধ করব, সঠিক পরামর্শ নিন, আমার পরামর্শ নিতে হবে না। আমি বিশ্বাস করি না যত ওনাদের যারা ওদের সাইডের ভালো ভালো সিনিয়র অ্যাডভোকেটরা রয়েছেন তারা ডিসকারেজ করেন যে ওই রকম ধরনের কাজ করবেন না, প্রত্যেকে ডিসকারেজ করেন। আমি আপনাকে বলছি এটা পুরোপুরি এই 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 যে সারদার চোরকুনাল আছে, আবারও ছবিটা ভালো করে দেখুন আমার আইপ্যাডে, তার সঙ্গে এই যে সুদীপ্ত সেন, এই হলো কুণাল যে বলছে মমতা সারদার টাকা নিয়েছে। এখন যে সারদার টাকা নিয়েছে সে চাকরি বিক্রির টাকা নেয়নি, সেটা আমি মানব কি করে? আর সে পশ্চিমবাংলায় কারা যোগ্য আর কারা অযোগ্য ওই কুণাল ঠিক করে দেবে। এবার আপনারা বিচার করুন, কুণাল ঠিক করে দেবে কোন আইনজীবী বড় কোন আইনজীবী ছোট, কুণাল ঠিক করে দেবে যে কে যোগ্য আর কে অযোগ্য। কুণাল যখন প্রেস বাইট করে এইসব ছবি নিয়ে নিয়ে অনেক কিছু দেখাচ্ছিল, তো তাই আজকে আমি ঠিক করেছি আমি কুণালের ছবি দেখাবো। এই যে কুণাল ঘোষ স্ট্র্যাটেজিস্ট, আর এর স্পন্সরার হলো পিসি আর ভাইপো, এই যে কুণাল ঘোষ, আপনাদের দেখাচ্ছি তো আমি, এই যে দেখাচ্ছি, দেখুন ছবিটা, আমি তো ছবি পয়েন্ট আউট করে দেখাচ্ছি। ও প্রেস কনফারেন্স করে প্রমাণ করে দিয়েছে যে ও এখানে জড়িত, এবং আমি আহ্বান জানাচ্ছি আপনি আদালতে মামলা করুন, আমি প্রমাণ করে দেবো আপনি জড়িত। আমার কাছে প্রচুর ডকুমেন্ট আছে, বেরোতে পারবে না।
বেরোতে পারবে না। আমি আবারও বলছি তো, আমি কেন দেখাচ্ছি এটা, আমার কাছে কিছু আছে, মেটেরিয়াল আছে। এই যে চাকরি দুর্নীতিতে জালি চাকরি হয়েছে, এই তথ্য আমাদের কে দিয়েছে? এই তথ্য আবারও বলছি আপনাদের মাধ্যমে, এই তথ্য তৃণমূলের লোক দিয়েছে এবং শিক্ষা দপ্তর এবং অন্যান্য দপ্তরের লোক আমাদের হাতে তুলে দিয়েছে। নাহলে এই তথ্য আমরা পাবো, কারণ রাইট টু ইনফরমেশনে তো এই তথ্য বেরোবে না। এবং এই জীবন প্রজন্মকে পশ্চিমবাংলায় ধ্বংস করার পেছনে একমাত্র ব্যক্তি যে দায়ী সে হলো মমতা বন্দ্যোপাধ্যায়। একমাত্র ব্যক্তি। হ্যাঁ, একটা প্রজন্মকে ধ্বংস করা। আপনি দেখুন তো 2011 সালের আগে এরকম 26,000 চাকরি চলে গেছে কিনা আপনি দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। ভারতবর্ষে যত সরকার আছে, অঙ্গরাজ্যের সরকার আছে, তারা যখন কোর্টে মামলা করে তারা কোর্টের কাছে সত্যি কথা বলে। কোর্ট কোনো কথা বললে মেনে নেয়। আপনি কটা মুখ্যমন্ত্রীকে পশ্চিমবাংলায় পাবেন বা সারা ভারতবর্ষে পাবেন 28টা রাজ্যের মধ্যে, যে কোর্ট কোনো কথা বলার পর সে কোর্টের ওপরে কেনই রায় হবে সেই কথা নিয়ে তিনি ইয়ে করছেন। আপনি 28টা মুখ্যমন্ত্রী আছে তো সারা ভারতবর্ষে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় করেন, আর কেউ করেন না।